আসসালামু আলাইকুম, আমি Salman Tanim, trainer of eLearn IT Institute. আমরা দীর্ঘ 2 মাস যাবত আমাদের Fiverr অ্যান্ড আপওয়ার্কের উপরে ক্লাস করেছি, অনেক কিছু জেনেছি, বেসিক থেকে অ্যাডভান্স অনেক কিছুই আমরা জানছি। সো আজকে হচ্ছে আপনাদের লার্নিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন আমাদের সাথে, যে আপনার কেমন শিখলেন, সাপোর্ট ঠিকভাবে পাইছেন কিনা, বা কোথাও কোনো ত্রুটি ছিল কিনা, এসব বিষয়ে আপনারা শেয়ার করবেন, বা ক্লাস কেমন লাগছে সব কিছু নিয়ে ওভারঅল সবাই 2 থেকে 3 মিনিট করে কথা বলবেন, আপনাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবেন আমাদের সাথে। আচ্ছা, মিনাজুল আবেদিন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আহ, মানে আমি শুরু থেকে ইনশাল্লাহ চেষ্টা করছি ভালোভাবে ক্লাসগুলা শুরু থেকে ভালোভাবে জয়েন করার। তো মাঝে দু একটা ক্লাস একটু লেট হয়ে যেত আর কি। তো আলহামদুলিল্লাহ বলতে পারি ক্লাসগুলো খুব ভালোভাবে হয়েছে, খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিসগুলো খুব ভালোভাবে দেখিয়েছেন। আমি প্রথমত আমি যে জিনিসটা খুব ভালোভাবে করতে পারছি ওইটা হচ্ছে Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করা, দেন হচ্ছে এটা ভালোভাবে সেট আপ করা। কারণ এর আগে আমার দুইবার Fiverr অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছিল। আমি কিভাবে আসলে একটা অ্যাকাউন্ট মানে আইপির বিষয়ে যে কতটা গুরুত্বপূর্ণ এটা আগে বুঝি নাই। তো ভাই এটা আর কি মানে আপনাদের ক্লাস মানে আপনার ক্লাসের মাধ্যমে যেটা ভালোভাবে বুঝতে পারছি, প্লাস কোন কোন জিনিসগুলো ফলো করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, প্লাস গিগ দেওয়ার বিষয়টা যে সার্ভিস রিলেটেড কিভাবে গিগ রিসার্চ, প্লাস আমরা জিনিস নিয়ে কাজ করতে চাই ওই জিনিসটা কিভাবে রিসার্চ করা লাগবে, প্লাস ওটার সাথে রিলেভেন্ট ভাবে লো কম্পিটিটিভ কোন একটা সার্ভিস অ্যাড করে গিগ দেওয়া যায়, ওটা নিয়ে খুব ভালোভাবে বুঝেছেন। আর এভাবে পাশাপাশি Fiverr রিলেটেড যত কোশ্চেন ওগুলো মানে আগের মিলে নতুন অনেক টুকটাক অনেক কোশ্চেন ছিল, ছোটখাটো অনেক কোশ্চেন, যেগুলো আলহামদুলিল্লাহ ওগুলা এখন বুঝতে পারছি আর কি। আর পাশাপাশি আপওয়ার্কের যদি কথা বলি, আপওয়ার্ক আগের অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, বাট ওটা ওইভাবে অপটিমাইজ করতে পারিনি। তো ওই জিনিসটা খুব সুন্দরভাবে দেখাইছেন। তো ওইভাবে আপওয়ার্ক প্রোফাইলটা সুন্দরভাবে অপটিমাইজ করতে পারছি। তো এই করে আর কি।
আচ্ছা, thank you ভাইয়া।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আবু হুরায়রা ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি আবু হুরায়রা। আছে আমি শুরুতেই যখন অন্য প্রতিষ্ঠান থেকে আসছি এখানে, অন্য প্রতিষ্ঠানগুলো তো শুধুমাত্র শিখায় ছেড়ে দেয়, কোনো কি করতে হবে বা পরবর্তীতে কি কাজ আছে সেগুলো শেখায় না। কিন্তু আপনাদের পক্ষ থেকে এটা খুব সুন্দরভাবে স্পেশাল ভাবে দেখানো হয়েছে। সাথে আমাদের যে সমস্যাগুলো ছিল, রাত 1টা হোক বা 3টা হোক, যখন যেখানে যে সমস্যা হয়েছে সাথে সাথে আমরা আমাদের সমস্যাগুলো দেখা নিতে পারছি। বিশেষ করে আমার উপকার হয়েছে এটা বেশি যে আমার Fiverr অ্যাকাউন্টে প্রবলেম ছিল, আপওয়ার্কে তো প্রবলেম ছিলই, Fiverr এ এখন আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রেশন আসতেছে, ক্লিক আসতেছে। আশা করি খুব দ্রুত ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ওভারঅল আমরা যতগুলো ক্লাস করলাম খুব ভালো ছিল। ধন্যবাদ ভাই আপনাকে। আল্লাহ তাআলা আপনাকে সহ এই প্রতিষ্ঠানকে আরো বেশি উপরে ওঠার তৌফিক দান করুক। জি ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য। সুদীপ কুন্ডু ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
জি
আপনাদের ভাই যে Fiverr নিয়ে যখন দেখাইছিলেন যে বিষয়গুলো, অনেক কিছুই আমার অজানা ছিল। আমি আগে যেখান থেকে কোর্স করছিলাম সেখানে অনেক কিছু দেখাতো দেখাতো না, এড়িয়ে এড়িয়ে যেত। কিছু কিছু সার সংক্ষেপ যেগুলো মানে হয়তো সোজা, কিন্তু তখন বুঝতাম না, জিজ্ঞাসা করলে ধমক দিত, কিন্তু আপনি সেগুলো খুব ইজিলি দেখিয়েছেন। আর অনেক পুরাতন বিষয় হঠাৎ করে জিজ্ঞাসা করলেও মানে বলে দিচ্ছেন, আর নিজে তো অনেক কিছুই বলছেন, আজকে এরকম অনেক পুরাতন বিষয়গুলো শেয়ার করছেন। আর যখন দরকার তো ইনস্ট্যান্ট সাপোর্ট দিয়েছেন, আর নিজের বিভিন্নভাবে যতভাবে সাহায্য করা যায়। আরো অনেক কিছু রয়েছে, সব তো ভাই আর ব্রেনে আসতেছে না। যাই হোক, ধন্যবাদ ভাই এইভাবে সাহায্য করার জন্য আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পরবর্তী ব্যাচে ইডিএম এ আসার আগে আসতেছি, আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা, কোন আপু?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আমি বলবো যে অ্যাকচুয়ালি আমার Fiverr এ খুব একটা প্রবলেম ছিল না। আমার মেইন প্রবলেমটা ছিল হচ্ছে আপওয়ার্কে। তা সালমান ভাইয়ের মাধ্যমে আমার আপওয়ার্কের প্রবলেমগুলো সলভ হয়েছে, যদিও আমার কিছু একটু ল্যাকিংস আছে, আমি প্র্যাকটিস করতে পারিনি পারফেক্টলি। তো যতটুকু দেখছি আর ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আর যখনই সালমান ভাইয়ের একটা ভালো গুণ, যখনই নক করি উনি ইনস্ট্যান্টলি রিপ্লাই করে আর প্রবলেমটা সলভ করে দেয়। eLearn IT আমাদের একটা ভালোবাসার জায়গা, সো আশা করি আমরা ভালো কিছু করতে পারবো।
ইনশাল্লাহ। আর এটুকুই আমার পক্ষ থেকে বলার ছিল। আর প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া আমাদের এই সেক্টরে ভালো কিছু করা সম্ভব না। সো আমিও ট্রাই করব আর সবাই ট্রাই করবেন আর প্র্যাকটিস করার আর নিজেকে ইমপ্রুভমেন্ট করার day by day. That's all for me. Thank you so much.
Thank you আপু। আসাদুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আমার আগে থেকেই Fiverr অ্যাকাউন্ট ছিল, কিন্তু কোনো ইমপ্রেশন ছিল না, ক্লিক ছিল না। আমি বুঝতাম না আসলে Fiverr জিনিসটা, মানে ভালো করে বুঝতাম না। marketplace এর বাইরে অনেক কাজ করছি, কিন্তু আপনার ক্লাসে আসার পরে আমি আপনার দেখানো অনুযায়ী গিগ এডিট করছি, গিগ ইমেজ চেঞ্জ করছি, তারপরে আলহামদুলিল্লাহ আমি ইমপ্রেশন পাচ্ছি এবং ক্লিকও পাইছি। আপনাকে দেখাইছিলাম সেদিন। আলহামদুলিল্লাহ Fiverr এ অনেক আমি দেখতেছি প্রতিদিন আমার ইমপ্রেশন ক্লিক বাড়তেছে। আর আপওয়ার্ক আমি খুব ঝামেলা মনে করতাম, আমার অ্যাকাউন্ট ছিল না, কিন্তু যখন আপনি দেখাইছেন তখন এখন মোটামুটি প্রজেক্ট দিছি, নকও আসছে, অফারও আসছে। আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং আশা করি আপনাদের হাত ধরে আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করুন আমাদের জন্য।
জি অবশ্যই ভাই।
জি তহিদুল ইসলাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি মূলত শুভ ভাইকে অনেকদিন ধরে চিনতাম, এইখানে আসা আসলে ওনার হাত ধরেই। আমি cyber security and ethical hacking নিয়ে কাজ করি, বিশেষ করে ওয়েব পেন টেস্ট। তো আমার সার্কেলে কেউই আসলে Fiverr এ সফল না, এই কারণে দেখা যায় ওয়েব পেন টেস্টের জন্য যে ক্লায়েন্ট আসে বাইরে আসে, সরাসরি আসলে Fiverr থেকে কাজ পাওয়া খুবই টাফ। এই কারণে আশা করি। তবে এক্সপিরিয়েন্স ভালো, সালমান ভাই অনেক কিছু দেখাইছে, ফাইবার সম্পর্কেও ধারণা হয়েছে অনেক কিছু যা আগে ছিল না। যে আমার বললাম না, আমার সার্কেলে কেউই Fiverr এ সফল না, এখন বুঝলাম আসলে কেন সফল না, কারণ কারোই ওইভাবে Fiverr সম্পর্কে ধারণাই ছিল না যে Fiverr আসলে কিভাবে কাজ করে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো, আপওয়ার্কেও ইনশাল্লাহ ভালো, বাকিটা আউট অফ marketplace এ গেলে দেখা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। সনি আপু।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার Fiverr আপওয়ার্ক সম্পর্কে আমার ন্যূনতম কোনো নলেজ ছিল না। সালমান ভাই, আপনার মাধ্যমে আমি এটা অনেক ভালো শিখছি। আমার অ্যাকাউন্টই ছিল না, অ্যাকাউন্ট গুলো মেক করছি কিভাবে, ইমপ্রেশন আসে Fiverr এ, ক্লিক আসে, এগুলো অনেক কিছু শিখছি। আরো রিসার্চ করব ইনশাল্লাহ। আপনার সাথে লাস্ট 2 মান্থের জার্নি ছিল অসাম, আপনার কাছ থেকে অনেক হেল্প পাইছি, তো আশা করি আরো হেল্প পাবো। Thank you.
ইনশাল্লাহ আপু, সাপোর্টের জন্য যে কোনো টাইমে আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, আয়েশা সিদ্দিক আপু।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা মিম। তো আজকের দিনটা আসলে আমাদের জন্য বা আমার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ ছিল, সাথে একটু ইমোশনালও, কারণ আজকে সালমান ভাইয়ের ক্লাসের শেষ দিন। তো ভাইয়া আমাদের আপওয়ার্ক এবং Fiverr নিয়ে যা কিছু শিখাইছে তা শুধু marketplace এর জন্যই না, বরং বাস্তব জীবন প্লাস marketplace এর বাইরে অনেক ইম্পর্টেন্ট টিপস দিছে। আর সত্যি বলতে আমার প্রথম দিকে marketplace নিয়ে অনেকটা ভয় ছিল, কারণ আমি বেশিরভাগ কাজ সবকিছুই আমার এখনো রানিং যেগুলো সব আউট অফ marketplace এ। তো সালমান ভাইয়ের মাধ্যমে সেই ভয়টা অনেকটা কাটায় উঠতে পারছি, অনেকটাও না, মানে বলতে গেলে সবটুকুই। আর সালমান ভাই সম্পর্কে আরেকটা বিষয় যেটা হচ্ছে তার শেখানোর পদ্ধতি, ধৈর্য এবং তার যে আন্তরিকতা, এটার কথা আসলে না বললেই নয়। সালমান ভাই, আপনার জন্য মন থেকে দোয়া, আপনি এবং সাথে আমাদের elearn IT প্রতিষ্ঠান একদিন অনেক বড় হবে ইনশাল্লাহ। তো ভাই আমাদের জন্য দোয়া করবেন, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
Thank you আপু, দোয়া করবেন আমাদের জন্য।
কি এমন এগুলো।
সো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আপনাদের এক্সাম হবে।
আচ্ছা সালমান ভাই, একটু ইন্টারাপ্ট করলাম।
জি ভাইয়া, শিওর।
ঘটনা হচ্ছে আপনার যে জার্নি শেষ হলো, সবার থেকে তো একটু মতামত নেবেন, অল্প হোক বেশি হোক সবাই একটু করে বলুক, এক লাইনে বলুক, সমস্যা নাই তো।
আচ্ছা ওকে, আমি
যেহেতু সোনিয়া আপু বলছে, সীমান্ত ভাই বলেন, আমি বলি আপনার নিজের তার নিজের ঢোল না পিটান, আমি পিটাই দিই।
জি ভাই।
সোনিয়া আপু বলেন। সীমান্ত ভাই।
হ্যাঁ ভাই, আমার এই এখানে ইংল্যান্ডে আসার আপনার দ্বারাই আসছি আমি এখানে। আমার freelancing এ মনে করেন শিখার পর আমার marketplace এর সম্পর্কে কোনো ধারণা ছিল না, আপওয়ার্কের এবং Fiverr এর সম্পর্কে বেসিক ছিল। দেন সালমান ভাইয়ের কাছ থেকে আমি ওভারঅল সবকিছু জানতে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো গা, আমি Fiverr কে চাইলেও Fiverr আমাকে চায় না। দেন এই নিয়ে দুইবার খোলা হয়েছে, দেন আবার খুলবো আমি Fiverr, দেন আবার ভালোভাবে এটা করবো। দেন এটাই। সালমান ভাইকে অসংখ্য ধন্যবাদ ভালোভাবে আমাদের সুন্দর করে marketplace এর ইয়া দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ বন্ধু।
Thank you ভাইয়া, সীমান্ত ভাই। রাব্বি ফয়সাল ভাই বলেন, এক লাইনে বলেন, সমস্যা নেই ভাইয়া।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে Fiverr এর সঙ্গে যুক্ত আছি 2023 সাল থেকেই। সঠিকভাবে গাইডলাইন না থাকায় হচ্ছে আমি খুব একটা ভালো রেজাল্ট পাইনি Fiverr এ অ্যাকচুয়ালি। বাট আমি বিভিন্ন টিউটোরিয়াল দেখছি ইউটিউবে, অনেক অসংখ্য টিউটোরিয়াল বলার বাহিরে। বাট এগুলো করেও রিসার্চ টিসার্চ করেও তেমন একটা ফায়দা হয়নি বা আমি পাইনি। বাট ইলার্নের সঙ্গে যখন যুক্ত হই, ইলার্নের সঙ্গে সম্পর্কটা তেমন না হলেও কেন জানি মনে হইতেছিল না যে এখানে আমার কিছু একটা হবে ইনশাল্লাহ। এন্ড অলরেডি হচ্ছে আলহামদুলিল্লাহ, সালমান ভাইয়ের হাত ধরেই। এই কোর্সটা যখন আমি স্টার্ট করি তখন খুবই বেসিক লেভেল থেকেই হচ্ছে শেখানো হয়েছে, basic to advance, gig image সম্পর্কে ধারণা, প্লাস একটা প্রোফাইলকে কিভাবে কাস্টমাইজ করে ভারী করতে হয়, মানে একটা প্রফেশনালিজম একটা লুক দেওয়া যায় সে সম্পর্কে সালমান ভাই অনেক কথা বলছে, প্লাস হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, মানে হিউজ টপিক। আলহামদুলিল্লাহ এখন আমার অ্যাকাউন্টটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আসে, আশা করা যায় কিছু একটা হবে। তো সালমান তামিম ভাইকে মন থেকে ভালোবাসা রইলো, দোয়া রইলো, ভাই এগিয়ে যান, আর আমাদের সঙ্গে যেভাবে পাশে আছেন ইনশাল্লাহ ফিউচারেও থাকবেন। আপনি বিয়ে করে যদি বিজিও হয়ে যান, ডিস্টার্ব করার জন্য আছি ইনশাল্লাহ। Okay, thank you.
ধন্যবাদ রাব্বি ফয়সাল ভাই। শেখ আক্তারুল ইসলাম ভাইয়া, এক লাইনেও বললে বলতে পারেন, সমস্যা নাই। শেখ আক্তারুল ভাই।
আচ্ছা, ওনার মেবি মাইকে প্রবলেম, উনি হচ্ছে মেসেজ করে লিখছে।
আচ্ছা আচ্ছা, নুরুল ইসলাম নাহিদ ভাই।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাইয়া, আমার Fiverr সম্পর্কে বেসিক ধারণা ছিল না, বাট সালমান ভাইয়া ক্লাস করার পর Fiverr সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি অ্যান্ড টিপ ট্রিক্স পেয়েছি, যা কাজে লাগে আমি Fiverr এ গিগটা র্যাঙ্ক করানোর জন্য, মানে পারফেক্ট এটা। আর thank you Salman ভাইয়া এত সুন্দর আমাদেরকে ক্লাস উপহার দেওয়ার জন্য। Thank you Shimulana ভাইয়া, এতটুকুই।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, রিপা আক্তার আপু আছেন? নাই মেবি।
পুরা থাকলো, নাহলে সমস্যা নাই। যাক, দুইজনকে বাদ পড়ে গেছিল, আপনি তো বাদ ফেলে দিয়েছিলেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসলে কি, যেহেতু একটা জার্নি শুরু আপনার এই হাত দিয়ে বা আপনারা শুরু করছেন, এখানে আমাদের অনেকগুলো ভুল ত্রুটি হয়েছে বা হবে, তো এগুলো একটু ক্ষমা সুন্দর দেখতে থেকে দেখবেন, কারণ আমরাও তো কোথাও না কোথাও থেকে শিখে আসছি। আমাদের একটা এক্সপিরিয়েন্স যেটা আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো ভালো কিছু করছি এই সেক্টরে, এই জন্য আপনারা এখানে আসছেন। ইনশাল্লাহ সামনে আপনারা ভালো কিছু করবেন। এমনও সময় আসবে যে আজকে আপনার স্টুডেন্ট আছেন, একটা সময় আপনারা নিজেদের একটা IT প্রতিষ্ঠান দিয়ে আসছেন, কোন একটা এজেন্সি আছে বা Fiverr একটা এজেন্সি অ্যাকাউন্ট আছে। তো ডে বাই ডে এগুলো ডেভেলপ করতে হবে। একদিনে যদি মাথার মধ্যে থিঙ্কিং রাখেন যে কালকে ভালো কিছু হবে, তাহলে এটা খুব সহজলভ্য না। তো সময় নেন, প্রস্তুতি হন, যদি কোথাও গ্যাপ পড়ে থাকে আমরা not only শুধু বলে রাখছি যে 6 মাস, আপনার সাথে সম্পর্ক ভালো থাকলে 6 মাস কেন, 6 বছর সম্পর্ক থাকবে আপনার সাথে। তো 6 মাস not a mandatory বিষয়টা। সো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা কোথাও যদি গ্যাপ পড়ে থাকে বা কোথাও যদি ল্যাক থাকে এখনো, আপনারা নিজের একটু টেক কেয়ার করেন নিজের স্কিলের, দেন এই জায়গাগুলো কিভাবে রিকভারি করা যায় এগুলো নিয়ে একটু সময় বের করেন, ফাইন্ড আউট করেন, প্রয়োজন আমাদের হেল্প নেন আবার, দেন ইনশাল্লাহ এখানে ভালো কিছু হবে। সালমান ভাই কন্টিনিউ করেন প্লিজ।
ওকে, সো আমার ক্লাস মোটামুটি 2 মাস ছিল, অনেক কিছুই দেখালাম, অনেক কিছু বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। অ্যান্ড আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, তহিদুল ইসলাম ভাই কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, আমি আসলে একটা কথা না বললেই নয়, আর সেটা হলো আপনাদের ভাই সাপোর্ট, ভাই আপনাদের সাপোর্ট সিস্টেমের ভাই ফ্যান হয়ে গেছি ভাই। এইরকম সাপোর্ট নর্মালি অন্য কোনো প্রতিষ্ঠান দেয় না। মানে দেখা যায় আমি তো হ্যাঁ হ্যাঁ ভাই।
তহিদুল ভাই স্যার, আপনি তো বারবার যখন ইথিক্যাল হ্যাকিং বলেন তখন আমার মাথা মনে হয় যে আমার মাথা মনে হ্যাক করে নেবেন আপনি, বুঝছেন না? সত্যি বলছি, কারণ এই যে নতুন নতুন যে কিছু প্ল্যাটফর্মে যারা এখন নতুন আসতেছে, বিশেষ করে ইউআই ইউএক্স, ইথিক্যাল হ্যাকিং, আরো টপিক্যাল প্যাক আসছে কিছু, তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে আসলে ডে বাই ডে ডেভেলপ করতে হবে। হয়তো বা এখন রাইট now ডিমান্ডটা পাচ্ছেন না, মানুষজন বুঝছে না, বা ক্লায়েন্ট হান্টিং এর জন্য আমরা কিন্তু অনেকেই কিন্তু এগুলো কিন্তু ফেস করে আসতেছি। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আপনাদের জায়গা থেকে, যে সবাই এখানে আছেন, নিজেদের মধ্যে কমিউনিকেশনটা একটু ভালো রাখার ট্রাই করবেন। কেন ভালো রাখার ট্রাই করবেন? দেখেন, আপনি নতুন একটা জিনিস জানেন, যখন একটা পোস্ট শেয়ার করছেন বা আপনার জানা থেকে একটা জিনিস শেয়ার করতেছেন, ওইটা দেখেও কিন্তু আমার অনেক উপকৃত হব। তো কমিউনিকেশন বন্ডিংটা not only Fiverr আপওয়ার্কে যে থাকতে হবে তা না। এটা কেন? এটা যখন আউট মার্কেট প্লেসে আমি ক্লাসে যাব তখন আপনারা বুঝতে পারবেন যে কমিউনিকেশন আর বন্ডিংটা কতটা গুরুত্বপূর্ণ। আউট অফ মার্কেট প্লেসে একটাই জিনিসই শুধু মাথায় রাখবেন যে আপনার মাথার মাইন্ডসেটটা ফ্রেশ লাগবে, এর বাইরে আর কিছু নাই। হাজার হাজার যত মেথডই ফলো করেন না কেন, হাজার হাজার মেথড ইউটিউবে পাবেন, গুগলে পাবেন, ইভেন আপনি যে কোনো জায়গা থেকে ওই বিজনেস লিস্টিং যে কোনো জিনিস জায়গা থেকে পাবেন, কিন্তু মাইন্ডসেটটা কোথায়? যে আমি আপনার কাছে আমার সার্ভিসটা কিভাবে সেল করবো, এটাই হচ্ছে মূল মাইন্ডসেট। কারণ কি, মেথড যেটাই যান না কেন, টপিক্যালি আপনি লিড জেন বা কি জেন আর যেটাই হোক না কেন, একটা সেক্টরকে হোল্ড আউট করে দেন এটা ফাইন্ড আউট করলেন যে সোশ্যাল মিডিয়া ডাটা, এখানে কিছু লিঙ্কডইনের ডাটা, আদারওয়াইজ এটা হচ্ছে ম্যাপসের ডাটা। ধরে নেন এই প্ল্যাটফর্মগুলোকে একত্রিত করে দেন হচ্ছে আপনি একটা ডাটা মার্কেটিং। কেন আউট অফ মার্কেট প্লেসে কথা বললাম, যেহেতু আপনি বারবার খালি বলেন যে ইথিক্যাল হ্যাকিং, ইথিক্যাল হ্যাকিং, এই জিনিসটা, এই স্কিলটা সেল করার জন্য আমাদের একটু অন্য এতে আগাতে হবে। আমরা প্রথমে বলে আসছি যে কমন যে সার্ভিসটা, বা আপনি যদি একটা সমীকরণ আছে, এই সমীকরণটা যদি ফলো করেন, আপনার গোল সার্ভিস এক জায়গায় থাকবে। ওই একটা কথা আছে গ্রামের ভাষায়, ওই মেলা দেখা হবে, রথ দেখা হবে না মেলা দেখা হবে, এরকম কিছু একটা কথা, আমি ঠিক মনে আসছে না, বিষয়টা ঠিক এরকমই। তো অনুরোধ থাকবে তহিদুল ভাই আপনার কাছে যে আপনি যেহেতু এই সেক্টরে একটা নতুন একটা সেক্টরে নতুন আসছেন, আমাদেরকে সবাইকে নিয়ে ইভেন আপনার নিজের সোশ্যাল মিডিয়াতে নিয়মিত এটা নিয়ে একটু পোস্ট পোস্ট করলে আমরা বিষয়টা বুঝতে পারবো যারা আসলে নতুন আছে। কারণ ইন্টারেস্টের জায়গা থেকে এখন বর্তমানে রাইট now আপনি যদি মাল্টি সার্ভিস প্রোভাইডার যদি না হতে পারেন, ওই সারা জীবন আপনাকে freelancing করে খাইতে হবে। আপনি আজকে ল্যাপটপ নিয়ে কাজ করে বসছেন, আপনি কি 10 বছর পর এটাই চিন্তা করবেন যে আমি নিজেই কাজ করবো, নিজেই কাজ করবো? কখনোই না। এক বছর কাজ করতেছেন, তার বছর টার্গেট করতে হবে যে মিনিমাম আমার টিম 5 জন থাকবে। এরপর টার্গেট করবেন মিনিমাম আমার এজেন্সিতে 10 জন লোক থাকবে। এইভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ বাই আগাতে হবে। তো তহিদুল ভাই, জি জি
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। একটা মজার ঘটনা শেয়ার করি।
জি জি, শিওর, এখন আমরা গল্প করছি, সমস্যা নাই।
আমরা কেন আসলে কেন আসলে।